সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে দশবার এই মন্ত্র জপ করুন, মনের সকল ইচ্ছা পূরণ হবে এবং সকল সমস্যার সমাধান ঘটবে। এই কথাটি বলেছেন মা স্বয়ং সারদা দেবী। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ঈশ্বরের কৃপায় আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাসি বিছানায় জপ করুন এই মন্ত্র, জীবনে কোনো সমস্যা থাকবে না, সারাদিন খুব ভালো কাটবে। তাই কি সেই মন্ত্র জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আঠারোশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন মা সারদা দেবী। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতার নাম ছিল শ্যামাসুন্দরী দেবী। মা সারদা দেবী কখনোই জাতপাত ভেদাভেদ এইসব বুঝতেন না। তিনি সবার কাছেই মা নামই আরাধ্য। তিনি সবাইকেই জীবনের সহজ সত্যের সন্ধান দিয়েছিলেন। একবার এক ভক্ত মায়ের কাছে এসে বললেন, মা, আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়ে গেছে, আমার অবস্থা এখন খুবই খারাপ। এবং এই বলে সে কাঁদতে লাগলো। তখন সারদা দেবী তার কান্না সহ্য করতে না পেরে বললেন, জীবনে কি সকল কাজে বাধা আসছে? হারতে হারতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে? তাহলে শোনো, একটি মন্ত্র ঘুম থেকে উঠে দশবার জপ করবে, দেখবে জীবনে আর কোনো সমস্যা থাকবে না, সকল কাজে সফল হবে। এই বলে মা সেই ভক্তকে মন্ত্রটি শিখিয়ে দিলেন। ছয় মাস পর সেই ভক্ত মায়ের কাছে এসে বলল, মা, আমি তোমার কথা মতো মন্ত্রটি দশবার ঘুম থেকে উঠে জপ করেছি আর ভালো ফল লাভ করেছি। এখন আমার ব্যবসায় অনেক উন্নতি ঘটেছে। মা সারদা দেবী সকল মানুষকে একটি মন্ত্র অর্থাৎ শ্রী রামকৃষ্ণ এই নাম প্রত্যেকটা দিন দশবার ঘুম থেকে উঠে জপ করতে বলতেন। মা সারদা দেবী বলতেন, নাম জপ করে মানুষ পবিত্র হয়। আঠারোশো ছত্রিশ সালে আঠারোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার দূরে কামারপুকুর নামক গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হয়েছিলেন রামকৃষ্ণদেব। বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা ছিলেন চন্দ্রমণি দেবী। তারা তাদের ভক্তিনিষ্ঠার জন্য সুপরিচিত ছিলেন, যদিও তাদের সেরকম অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি ছিল না। শ্রীহরির আশীর্বাদে জন্ম বলে তাদের সন্তানের নাম রেখেছিলেন গদাধর। তিনি ছিলেন সবার প্রিয়। তার কথার মাধুর্যতার জন্য তিনি সবার কাছে ভালোবাসা পেতেন।
আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠিত হলো। এই মন্দিরের প্রধান পূজারী ছিলেন রামকুমার। কালের বিধানে তার যখন জীবনের সময় ফুরিয়ে এসেছিল, তখন মা ভবতারিণী রামকুমারকে স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন তিনি গদাধরের হাতে পুজো নিতে চান। তাই পরবর্তীকালে প্রধান পূজারী ভূমিকা নিলেন গদাধর। গদাধর থেকে রামকৃষ্ণে পরিবর্তন হওয়া হলো এই শুরু। কিছুদিনের মধ্যে সকলে বুঝতে পারে নতুন পূজারী বড়ই অদ্ভুত। সবাই যেমনভাবে পূজা করেন তেমনভাবে ইনি পূজা করতেন না। এই পূজারী মন্দিরের কালীমাকে নিজের মা বলে ডাকতেন, নিজের জন্মদাত্রী মায়ের মতন ভালোবাসতেন আর এমনভাবে ব্যবহার করতেন যেন মা কালী তার ঘরের মায়ের মতো। তিনি নিজের হাতে মাকে খাইয়ে দিতেন এবং মায়ের সাথে বসে গল্প করতেন। তার সাথে যখন মা সারদা দেবীর বিবাহ হয়, তখন তিনি মা সারদা দেবীকে বলতেন, যারা ভগবানের দর্শন পেতে চায় তারা শ্রী রামকৃষ্ণ নাম জপ করলেই আমার মাধ্যমে মায়ের আশীর্বাদ লাভ করবে। তাই বন্ধুরা, আপনারা যারা কঠিন সময় মুখোমুখি দাঁড়িয়ে আছেন বা কারোর যদি অনেক চেষ্টা করার পরও কোনো সন্তান হচ্ছে না, তারা সকালবেলায় ঘুম থেকে উঠে অতি অবশ্যই শ্রী রামকৃষ্ণ নাম জপ করবেন। দেখবেন অবশ্যই সুফল লাভ করছেন। আপনারা সকলেই দুঃখ, দারিদ্রতা, অশান্তি থেকে মুক্তি পেতে পারেন। যদি মন স্থির না হয় জপ করার পর, তবুও চেষ্টা করুন, ধীরে ধীরে দেখবেন মন স্থির হয়ে যাবে। এই নামে পাপমুক্ত হয়, মন স্থির থাকে, ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। তাই রোজ মনে করে বাসি বিছানায় দশবার রামকৃষ্ণ নাম জপ করেই দেখুন, দেহের সমস্ত পাপের বিনাশ ঘটবে, চঞ্চল মন শান্ত হয়ে যাবে, ব্যবসা বাণিজ্যের কাজে উন্নতি ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা দেবী এবং জয় মা কালী।